নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস। এই টিপসগুলো আপনারা ফলো করলে সংসারের খরচ কমে যাবে এবং সংসারের মুশকিল কাজগুলো আরও বেশি সহজ হয়ে যাবে এবং সংসারে ফালতু খরচা হবে না। আশা করছি আজকের টিপসগুলো প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে। চলুন তাহলে আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, আমরা প্রত্যেকেই রান্নার কাজে পেঁয়াজ ব্যবহার করি। আজকে আমি রান্নার কাজে ব্যবহার করব না, অন্য কোনো কাজে ব্যবহার করব। তাহলে চলুন তাহলে কি কাজে ব্যবহার করি দেখে নিই। প্রথমে একটা পেঁয়াজ নিয়েছি, এর খোসাটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আমরা অনেকেই আছি পেঁয়াজের খোসা ছাড়ানোর পর পেঁয়াজের যে বাইরের পাতলা অংশটা ফেলে দিই। এই ফেলে দেওয়া পাতলা অংশ দিয়ে অসাধারণ একটি টিপস শেয়ার করবো। তার জন্য এই রকম ছুরি দিয়ে প্রথমে কাট করে নিলাম। কাট করে নিলে খুব সহজেই কিন্তু পাতলা অংশটা পেয়ে যাব। পাতলা অংশটা যতটা পাচ্ছি ছাড়িয়ে নিচ্ছি। এরপর ভিতরের অংশটা আমি কিন্তু পরে রান্নার কাজে ব্যবহার করব। তার আগে পাতলা অংশটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন আমি প্রায় অনেকটা ছাড়িয়ে নিয়েছি। এরপর এখানে নিয়ে নেব সুসুতো। সুসুতো নিয়ে এটাকে আমি এইভাবে কিন্তু মালার মতো করে নেব। দেখুন এইভাবে একটা একটা করে সুসুতোর মধ্যে পরিয়ে নিচ্ছি মালার মতো করে। এরপর এটা কিন্তু একটা মালার মতো হয়ে যাবে। এটা দিয়ে আমরা কি কাজে ব্যবহার করব ওটাই কিন্তু শেয়ার করব। দেখুন এটা কিন্তু একটা মালার মতো হয়ে গেছে। এর মধ্যে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হলো লবঙ্গ। লবঙ্গ আমাদের প্রত্যেকের ঘরে থাকে। লবঙ্গ আর পেঁয়াজের যে স্ট্রং গন্ধ থাকে ওটার কারণে কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে কিচেনে দেখা যায়, বিশেষ করে রাতের বেলা এই টিকটিকি এমনকি আরশোলা বিশেষ করে বেশি আনাগোনা করতে দেখা যায়। এরকম লবঙ্গ আর পেঁয়াজ যদি আমরা রেখে দিই এইভাবে কোনো জায়গায় একটা হ্যাং করে, তখন দেখা যাবে এর যে একটা স্ট্রং গন্ধের কারণে কিন্তু কোনো রকম কিচেনের মধ্যে আরশোলা টিকটিকি আসবে না। কারণ আরশোলা তো থাকেই, এইরকম খাবার খাওয়ার জন্য গ্যাস ওভেনের চারিদিকে কিন্তু থাকে, সেই কারণে কিন্তু টিকটিকিও কিন্তু আরশোলা খাওয়ার জন্য গ্যাস ওভেনের চারিদিকে চলে আসে। আর এর কারণে কিন্তু ভয়ঙ্কর রোগ ব্যাধির সৃষ্টি হয় আমাদের শরীরে। তাই জন্য যদি আমরা একটা এইভাবে বানিয়ে নিয়ে এইভাবে হ্যাং করে রাখি, টিকটিকি রান্নাঘরের ধারে পাশে আসবে না, এমনকি তেলাপোকা, আরশোলা, বিষাক্ত পোকাও কিন্তু রান্নাঘরের ওভেনে চারিদিকে আসবে না। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের খুব কাজে দেবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকেই কম বেশি চিরুনি ব্যবহার করে থাকি। সবসময় চিরুনি ব্যবহার করলে দেখা যায় চিরুনি যেই দাঁতগুলো থাকে এগুলো কিন্তু ফাঁক ফাঁক হয়ে যায়। আর তখন আমরা কি করি, চিরুনিটাকে ফেলে দিই, কারণ কোনো কাজেই লাগবে না। এরকম ফাঁক ফাঁক হয়ে গেলে আমাদের চুলে কিন্তু বারবার আটকে যাবে। এই রকম চিরুনি ফেলে না দিয়ে কি কাজে ব্যবহার করব, তো ছোট্ট একটা টিপস, এই রকম ফ্রিজের মধ্যে যদি ডিপ ফ্রিজের মধ্যে চিরুনি আমরা রেখে দিই 10 মিনিটের জন্য, তারপরে যদি খুলি দেখবেন একদম কিন্তু চিরুনিটা আগের মতো হয়ে যাবে, ফাঁকা ফাঁকা দাঁতগুলো কিন্তু আগের মতো হয়ে যাবে। এটা আমি বলছি না, আপনারা একবার করলেই বুঝতে পারবেন যে চিরুনিটা পুরো নতুনের মতো হয়ে যাবে। চিরুনিটা আর ফেলে দিয়ে নতুন চিরুনি কিনতে লাগবে না। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে নিয়ে নেব বেকিং সোডা হাফ চামচ। হাফ চামচ বেকিং সোডা বা খাওয়ার সোডা নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব এই রকম পাতিলেবু। পাতিলেবু তো এখন আমরা প্রত্যেকেই গরমের সময় খাই। পাতিলেবুর রস আমি 1 চামচ দিচ্ছি, আপনারা চাইলে এখানে ভিনিগারও দিতে পারেন। এরপর এর মধ্যে এই রকমভাবে 1 চামচ পাতিলেবুর রস দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন দেওয়ার সঙ্গে সঙ্গে একটা রিয়াকশান শুরু হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিয়েছি বেকিং সোডার লেবুর রসটা। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল, বেশি দেবো না। আমি যতটা পরিমাণ লেবুর রস বেকিং সোডা দিয়েছি সেই কারণে কিন্তু 1 কাপ জল দিলেই হবে। 1 কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেল। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব? আপনারা চাইলে এইভাবে ব্যবহার করতে পারেন। আমি একটা স্প্রের বোতলে ভরে নিচ্ছি। আপনাদের কাছে স্প্রের বোতল না থাকলে যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতলেও মুখটা ফুটো করে নিয়ে ব্যবহার করতে পারেন। এইভাবে স্প্রের বোতলের মধ্যে আমি ভালো মতো ঢেলে দিচ্ছি। এরপর স্প্রের বোতলের মুখটাকে আটকে দেবো। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব। আমরা প্রত্যেকেই কিন্তু ফ্রিজ ব্যবহার করে থাকি। সব সময় ব্যবহার করতে করতে দেখা যায় এই রকম মাছ মাংস খাবার দাবার রাখতে রাখতে এইরকম মাছ মাংসের রক্তের দাগ, এমনকি খাবার দাবারের দাগও এইভাবে লেগে থাকে। আর আমরা কিন্তু হট করে এটাকে মুছলে উঠে যাই, তবে এই কর্নারগুলো কিন্তু একদমই উঠতে চায় না, কারণ এগুলো কর্নার আমাদের হাতও পৌঁছায় না, কিচেন টাওয়াল দিয়ে মুছলেও হয় না, এমনকি কাপড় দিয়ে মুছলেও কিন্তু এই দাগ মোটে উঠতে চায় না, এই খাবারের টুকরো লেগেই থাকে। কীভাবে এই দাগ তুলবো তার একটা সংশোধন আজকে করব। তার জন্য দেখুন আমার ফ্রিজটা কিন্তু অতিরিক্ত নোংরা হয়েছে, এমনকি খাবারের দাগও এখানে ওখানে লেগে আছে। এটাকে কাপড় দিয়ে মুছলে কিংবা কিচেন টাওয়াল দিয়ে মুছলে সামনেটা খুব সহজে উঠে যায়, কিন্তু কর্নারগুলো কিছুতেই উঠতে চায় না। তো আমি এখানে যে স্প্রেটা বানিয়েছিলাম স্প্রেটাকে ভালো করে স্প্রে করে দিচ্ছি। এইভাবে স্প্রে করে দেবো চারিদিকে। এইভাবে স্প্রে করে যদি সুতির শুকনো কাপড় এমনকি কিচেন টাওয়াল দিয়ে কিন্তু সামনেটা উঠবে, এই কর্নারগুলো কিছুতেই উঠবে না। আমি এখানে সুতির শুকনো কাপড় নিয়েছি, এরপর এইভাবে মুছে নিচ্ছি সুতির শুকনো কাপড় দিয়ে। দেখতেই পাচ্ছেন এইভাবে মুছে নেওয়ার পর ধারগুলো কিন্তু লেগে আছে, কোনো মতেই কিন্তু উঠছে না। এই ধারটাকে কিভাবে পরিষ্কার করব তার একটা ছোট্ট টিপস শেয়ার করব। দেখুন সামনেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, এই কর্নারগুলো কিছুতেই কিন্তু হাত দিলেও কিন্তু উঠবে না, এমনকি এগুলো জেদি হয়ে বসে থাকবে। তো কিভাবে এই দাগগুলোকে খুব সহজে তুলবো তার জন্য নিয়েছি একটা মোজা, পুরনো ছেঁড়া মোজা নিয়েছি। এই রকম মোজা কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, ব্যবহার করি না। এরপর নেব পুরনো একটা চিরুনি, যেটা আমরা ইউজ করি না, এইরকম না ইউজ করা চিরুনি নেব এবং পুরনো একটা মোজা নিয়েছি। এরপর নেব রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড নিয়ে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি যাতে এটা না খুলে না যায়, সেই কারণে ভালো করে কিন্তু রাবার ব্যান্ড দিয়ে আটকে দিতে হবে। এইভাবে আটকে দিয়েছি। এটা দিয়েই কিন্তু আজকে পরিষ্কার করব। চিরুনি যেগুলো আমাদের ব্যবহার হয় না সেই চিরুনি নিতে হবে, আর মোজা যেটা আমরা ব্যবহার করি না। দেখুন এইভাবে রাবার ব্যান্ড দিয়ে আটকে নিয়েছি। এরপর যে স্প্রেটা বানিয়েছিলাম এর মধ্যে কিন্তু আমি এইভাবে স্প্রে করে দিচ্ছি। চলুন এটা দিয়ে কি কাজে ব্যবহার করি দেখে নিই। এইরকম যে কর্নারগুলো থাকে এগুলো আমরা এইভাবে খুব সহজেই কিন্তু পরিষ্কার করে নিতে পারবো চিরুনি আর ফেলে দেওয়া মোজা দিয়ে। দেখুন এইভাবে কিন্তু কর্নারের দাগগুলো কিন্তু খুব সহজেই তুলে নিতে পারবো।
হাত পৌঁছায় না যেসব জায়গায় সেসব জায়গায়ও কিন্তু ভালো করে এই কর্নারগুলো এইভাবে চিরুনি দিয়ে পরিষ্কার করতে পারবো, কারণ চিরুনির দাঁতগুলো খুব ধারালো হয় আর খুব সহজে কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু আমরা সমস্ত ফ্রিজটাকে কর্নারের জায়গাগুলোকে সমস্ত জায়গায় কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। কত সহজে কাজটা হয়ে যাচ্ছে সেকেন্ডের মধ্যে। আর এই চিরুনির দাঁতগুলো খুব ধার হয়, সেই কারণে কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে।
এইভাবে পুরো ফ্রিজটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি, যেসব জায়গায় একদম কর্নার জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখুন এরপর ভালো করে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু চকচকে হয়ে গেছে। যেসব জায়গায় খাবারের টুকরো ছিল, তরকারি লেগেছিল, এইসব জায়গায় কিন্তু একদম চকচকে হয়ে গেছে। আশা করছি টিপসটি খুব কাজে দিয়েছে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এইভাবে চিরুনি আর ফেলে দেওয়া মোজা দিয়ে আপনারা খুব সহজে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। তাহলে চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই।
এবারে আসছি ইলেকট্রিক বিল কেন বেশি আসে। ইলেকট্রিক বিল বেশি আসার কারণ কি? আমরা প্রত্যেকেই ফ্রিজ ব্যবহার করি, ফ্রিজের ধারের যে রাবারটা থাকে ওই রাবারটার মধ্যে কিন্তু অনেক সময় ময়লা জমে, আর সেই কারণেই কিন্তু ভিতরের হাওয়া বাইরে বেরিয়ে আসে, আর সেই কারণেই কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসে। তার সংশোধন কিভাবে করব? এই চিরুনি দিয়েই কিন্তু তার সংশোধন করব। তো আমি প্রথমেই আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমার এই রাবারটার মধ্যে কিন্তু বেশি ময়লা নেই, কারণ আমি সবসময় এটাকে পরিষ্কার করে রাখি, সেই কারণে ময়লাটা কম। আপনারা আপনাদের ফ্রিজটাকে একবার দেখবেন কতটা পরিমাণে ময়লা এখানে জমে থাকে আমাদের অজান্তেই। দেখুন এই মোজাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপরে এই চিরুনির মধ্যে দিয়ে আবারও ওই স্প্রেটা করে আমরা যদি চিরুনি দিয়ে এইভাবে পরিষ্কার করে নিই, চিরুনির যে ধার অংশটা থাকে দাঁতটা, এই কারণে কিন্তু খুব সহজে এই যে সরু অংশ এখানে আমাদের হাতও পৌঁছায় না, কিছুই পৌঁছায় না এখানে। এখানে যদি আমরা এইভাবে চিরুনি দিয়ে পরিষ্কার করে নিই, দেখবেন কত সহজেই এই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। আর ইলেকট্রিক বিল কিন্তু আর বেশি আসবে না, ইলেকট্রিক বিল কিন্তু কম আসবে। এই রাবারে ময়লা জমে থাকে বলেই কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসে। আর একটা কারণ আছে, আমরা যখনই ফ্রিজ খুলে কিছু বের করব, একেবারে অনেক জিনিস বের করে নেবো যেগুলো আমাদের প্রয়োজন। বারবার ফ্রিজ খোলাফেলা করলে, ফ্রিজ খুলে ধরে থাকলে তখন কিন্তু ইলেকট্রিক বিল চচ্চর করে বেড়ে যায়। সবসময় ফ্রিজ খোলাফেলা করা একদমই ঠিক না। যখন প্রয়োজন তখন কিন্তু আমাদের যে কটা প্রয়োজন আমরা এইভাবে বের করে নেব, একদমই ফ্রিজ কিন্তু সবসময় খুলে রাখা প্রয়োজন নেই। তো বন্ধুরা, আজকে টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকে টিপসগুলো খুব কাজে দিয়েছে আপনাদের। টিপসগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আর বন্ধুবান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে সবার খুব কাজে আসে আজকের এই টিপসটি। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমারও খুব ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, টাটা।